আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলে? আশা করি বেশ ভালো আছেন। আমি আনিকা, চলে এলাম ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। তো যারা যারা সার্বিয়ায় যেতে চান বা ইউরোপের একটি দেশে গিয়ে নিজের পছন্দ মতো একটি কাজ করতে চান, তাদের জন্যই কিন্তু স্পেশালি আজকের এই ভিডিওটি। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে কিন্তু দেখার অনুরোধ রইল।
ফ্লাই ইয়াদ অ্যাভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত তথ্যটি জানার আগে চলুন এক ঝলকে দেখে আসি সার্বিয়া কেমন দেশ।
সার্বিয়া সার্বিয়া মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ। এটি পানোনীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর মেসিডোনিয়া এবং পশ্চিমে রয়েছে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া ও হার্জেগোভিনা। সার্বিয়া হলো একটি সংসদীয় প্রজাতন্ত্র, যেখানে সরকার আইনসভা, নির্বাহী ও বিচার বিভাগীয় শাখায় বিভক্ত। সার্বিয়ার ইউরোপের প্রথম আধুনিক সংবিধানগুলোর মধ্যে একটি ছিল আঠারোশো পঁয়ত্রিশ সালের সংবিধান, যেটি স্ট্রেটেন্সের সংবিধান নামেও পরিচিত, যা সেই সময়ের ইউরোপের সবচেয়ে প্রগতিশীল ও উদার সংবিধানের মধ্যে একটি বিবেচিত হয়েছিল।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম সার্বিয়া কেমন দেশ। আশা করি আপনাদের সার্বিয়া সম্পর্কে একটি ধারণা হয়ে গিয়েছে। এখন চলুন জেনে আসি যে সার্বিয়াতে আপনারা পাচ্ছেন কোন কোন সেক্টরে কাজের সুযোগ ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। বর্তমানে আপনারা সার্বিয়াতে দুটি সেক্টরে অবারিত কাজ করার সুযোগ পাচ্ছেন, এক ফ্যাক্টরি ওয়ার্কার এবং দুই জেনারেল হেল্পার। সো প্রিয় দর্শক, আপনারা এই দুটি সেক্টরে অবারিত কাজ করার সুযোগ পাচ্ছেন কেবলমাত্র ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে। ফ্লাই ইয়াদ এভিয়েশনের টিম দীর্ঘদিন যাবৎ ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন দেশের বিভিন্ন ডিরেক্ট কোম্পানির সাথে ভিসা প্রসেসিংয়ের কাজ করে আসছে সুনামের সাথে, এবং তারই ফলশ্রুতিতেও কিন্তু বর্তমানে আমরা এই কাজটি হাতে পেয়েছি। বা এই সার্বিয়াতে যে কাজের অ্যাক্সেসগুলো রয়েছে বা যে কাজগুলো আপনারা আমাদের মাধ্যমে পাচ্ছেন সেগুলোও কিন্তু আমাদের দীর্ঘদিনের কাজ করার ফল। তো প্রিয় দর্শক, আপনারা জানলেন যে সার্বিয়াতে বর্তমানে কোন কোন কাজের সুযোগ রয়েছে। তো প্রিয় দর্শক, এখন জেনে আসি সার্বিয়াতে এই কাজগুলো করলে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন কোম্পানির পক্ষ থেকে। এখানে আপনার দৈনিক কর্মঘণ্টা হবে আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন, এবং যদি আপনি চান তাহলে কিন্তু আপনি ওভারটাইমও করতে পারবেন। কোম্পানি আপনাকে সেই ফ্যাসিলিটিসগুলো দিয়ে থাকবে। এবং এখানে খাবার নিজের ম্যানেজ করতে হবে এবং থাকাটা সম্পূর্ণ বহন করবে কোম্পানির পক্ষ থেকে। এবং প্রসেসিং টাইম যদি বলি তাহলে আমাদের বাংলাদেশ থেকে সার্বিয়াতে আপনার এই ভিসা প্রসেসিং এর সময় লাগবে মাত্র পাঁচ থেকে ছয় মাস কর্মদিবস। আমরা মাত্র পাঁচ থেকে ছয় মাসের মধ্যেই কিন্তু আপনাদেরকে নিয়ে যেতে পারবো আপনাদের কাঙ্ক্ষিত দেশ সার্বিয়াতে, এবং সেখানে আপনার বেতন হবে পাঁচশো থেকে ছয়শো ইউরো।
তো প্রিয় দর্শক, আপনারা বুঝতেই পারছেন যে আপনারা খুবই দারুণ কিছু ফ্যাসিলিটিস পেতে চলেছেন ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে, যদি আপনারা এই ফ্যাক্টরি ওয়ার্কার পদে অথবা জেনারেল হেল্পার পদে সার্বিয়াতে যান। তো তো প্রিয় দর্শক, এখন চলুন তাহলে জেনে নিই সার্বিয়াতে যাওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস দিতে হবে ফাইল আকারে। প্রথমেই প্রয়োজন হবে আপনার অরিজিনাল পাসপোর্ট। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে দু বছরের হতে হবে। এরপরে প্রয়োজন আপনার ন্যাশনাল আইডি কার্ডের একটি কপি অথবা আপনার জন্ম সনদের একটি কপি, যা কিনা ইংলিশে লেখা হতে হবে। এরপরে প্রয়োজন পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ এম এম সাইজের ছয় কপি ল্যাব প্রিন্টেড সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি এবং সাথে প্রয়োজন হবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এবং এরপর আপনার ওয়ার্ক পারমিট আসার পরে আপনাকে দিতে হবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স পেপার। এবং এর ছাড়াও যে এর পাশাপাশি যদি আপনার কোনো শিক্ষাগত যোগ্যতা কিংবা অভিজ্ঞতার সনদপত্র থেকে থাকে, আপনি কিন্তু সেটিও সাথে করে নিয়ে আসতে পারেন। আপনার ফাইল প্রসেসিং এর ক্ষেত্রে প্রত্যেকটি ডকুমেন্টসই অত্যন্ত গুরুত্ব সহকারে নেওয়া হবে এবং আপনার দক্ষতার উপর ভিত্তি করেই কিন্তু আপনার কাজটি দেওয়া হবে। তো প্রিয় দর্শক, আপনারা আশা করি বুঝতেই পেরেছেন যে সার্বিয়াতে আমরা কি কি সুযোগ দিচ্ছি এবং সেখানে আপনারা কি কি সুযোগ পাচ্ছেন। তো আর দেরি না করে ঝটপট আপনার ফাইলটি নিয়ে চলে আসুন ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে এবং আপনার মূল্যবান ফাইলটি প্রসেসিংয়ের জন্য আমাদের কাছে জমা দিন। খুবই কম সময়ের মধ্যে এবং কম খরচের মধ্যে আপনাকে আপনার পছন্দের দেশটিতে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিবে ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং যারা যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গেই থাকবেন। দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।